নমস্কার, কেমন আছেন সবাই? বেঙ্গলি ফুড ব্লগস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি তরমুজের জুস। তো কিভাবে একদম মিক্সচার মেশিন ছাড়া ঘরোয়া পদ্ধতিতে কিভাবে তরমুজের জুস বাড়িতে সহজ সরলভাবে আর কম উপকরণ দিয়ে বানাতে হয় তার রেসিপি আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, একদম কিন্তু ঘরোয়া পদ্ধতিতে মিক্সচার মেশিন ছাড়া দেখো তরমুজের জুস বানানোর জন্য দেখো প্রথমে কিন্তু আমি এখানে তরমুজ নিয়ে নিয়েছি। দেখো ফ্রিজে রেখেছিলাম আগে থেকে, আমি প্রায় ডিপ ফ্রিজে এক ঘন্টা ওপরে রেখেছিলাম। তাই দেখো তরমুজটা কিন্তু খুব সুন্দরভাবে একদম বরফ টাইপের হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি বরফ নিয়ে নিয়েছি, দেখো ফ্রিজে রাখা বরফ। এবার চলো কিভাবে এইটাকে খুব স্মুথভাবে পেস্ট বানিয়ে নেওয়া যায়, মানে জুস। তো দেখো বন্ধুরা, এইভাবে একটা গেটার নিয়েছি। দেখো তরমুজটাকে খুব সুন্দরভাবে এইভাবে ছালটাকে ছাড়িয়ে রেখেছি। এবার দেখো খুব সুন্দরভাবে এইরকম কিন্তু ঘষে দিচ্ছি, তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে একটা স্মুথভাবে জুস তৈরি হয়ে যাচ্ছে। দেখো তোমাদেরকে একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, দেখো কোনো রকম অসুবিধে হবে না। আর যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে পেস্ট হয়ে যাচ্ছে, দেখো একদম কিন্তু জুস। দেখো তো চলো এরকম করে আমি সবগুলো করে নিয়ে তারপর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা পুরোটাই কিন্তু এইরকম গেটারের সাহায্যে খুব স্মুথভাবে পেস্ট বানিয়ে মানে জুস বানিয়ে তারপর ফিরে এলাম। দেখো এবারে এতে আমি পরিমাণ মতো কিছু ঘরোয়া উপকরণ দিচ্ছি। দেখো এক চামচ পরিমাণ চিনি, দেখো হাফ চামচ পরিমাণ বিট লবণ। তো এবার দেখো খুব ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। দেখো যেহেতু ঠান্ডা আছে, খুব ভালোই ঠান্ডা আছে, ফ্রিজে রেখেছিলাম, তাই আমি এইভাবে চামচ দিয়ে খুব ভালোভাবে দেখো মিশিয়ে নিচ্ছি। আর যেগুলো দানা দানা ভাব আছে দেখো এইভাবে চামচ দিয়ে এইভাবে দুলে দুলে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে জুস বেরিয়ে গেছে। এবারে দেখো আমি একটা এইরকম একটা গ্লাস নিয়েছি, দেখো, আর এই যে বরফগুলো যে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। দেখো এবার বরফের থেকে যে জলটা সেটা আমি বের করে দিচ্ছি।
দেখো বরফগুলো দিয়ে দিয়েছি। এবারে এতে আমি দেখো স্প্রাইট দিয়ে দিচ্ছি, স্প্রাইট দেখো অল্প পরিমাণ স্প্রাইট দিয়ে দিয়েছি। এবারে এই যে তরমুজের যে পেস্টটা সেটা দিয়ে দিচ্ছি। এই রকম একদম ঘরোয়া উপকরণ দিয়ে যদি তরমুজের জুস বাড়িতে একদম সহজ সরলভাবে বানানো যায়, এটা কিন্তু খেতেও খুবই ভালো লাগে আর এটা কিন্তু বানানো খুবই সহজ। আর একবার যে বাড়িতে বানায় সে কিন্তু বারবারই বানাতে চাইবে এবং খেতেও চাইবে। এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি তরমুজের জুস বাড়িতে দেখো কম উপকরণ আর সহজ সরলভাবে কিন্তু বানিয়ে ফেলেছি। দেখো এবার তোমরা চাইলে বিচিগুলোকে খুব ভালো করে হাত দিয়ে এইভাবে ফেলে দিতে পারো। তো দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে, একদম কিন্তু তরমুজের শরবত রেডি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে। দেখো যেমনই কিন্তু দেখতে সুন্দর তেমনই কিন্তু অসাধারণ খেতে লাগে। একবার তোমরা বাড়িতে না বানালে কিন্তু বুঝতেই পারবে না যে এর টেস্টটা এতটা সুন্দর। তো অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো, তবেই বুঝতে পারবে যে এইভাবে তরমুজের চুল এইভাবে তরমুজের জুস বাড়িতে এত সহজভাবে আর কম উপকরণ দিয়ে বানানো যায় আর খেতে এতটাই ভালো লাগে। তো চলো বেশি কিন্তু আমি আর কথা বাড়াবো না, ভিডিওটি কিন্তু এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসবো একটি নতুন রেসিপি নিয়ে। তো চলো নমস্কার।